বাবা ওই জুতোটা ধুয়ে দেবো বাবা, বাইরের জুতোটা পরো যাও শোনা।
মিষ্টির এখন হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, আর মিষ্টির বাবা ছাড়তে যাচ্ছে। যাওয়ার আগে ওর বাপির একটু আদর খায়, আর বাপিকে বলতে থাকে তুমি টাইম পেলে আমাকে আনতে যাবে।
বাইরের জুতোটা পরো, এইটা ধুয়ে দেবো। প্রণাম করে
আসলে আনতে যাওয়া মানে ও অনেক কিছু কিনতে পারবে ওর মন মতন।
হ্যাঁ করি।
আর আমি তো কিনে দিই না সবসময় চিপস বা চকলেট, সেটাই ওদের বাবা আর মেয়ের মধ্যে ডিল হতে থাকে। ওরা দুজন বেরিয়ে গেছে। এদিকে ধোসার ব্যাটার কিছুটা ছিল, সেটাই বানিয়ে নিলাম আজকে আমাদের টিফিনে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সমস্ত সকাল থেকে কাজ হয়ে গেছে, এখন পুজো দিয়ে চলে এসেছি, একটু রান্না করব। মিষ্টির বাবা আজকে ক্যারেজ নিয়ে যায়নি, ও তাড়াতাড়ি চলে আসবে বলে, ওই জন্য ভাবলাম একটু দেরি করেই রান্নাটা করব। আজকে একটু মাছের মুড়ো দিয়ে একটু বাঁধাকপি রান্না করব। সেদ্ধ করে রেখেছি বাঁধাকপিটা, হালকা ভাপিয়ে রেখেছি। আর 4 পিস মাছ আছে, সেটাকে করে নেবো। আর মিষ্টিরটা আলাদা করেই ঝোল করব। ঘরের সমস্ত কাজ করে আস্তে আস্তে এখন 11:45 বাজে। আমি ঝটপট রান্নাটা বসিয়ে দিলাম। আগের দিনে অনেকগুলো মাছ ছিল, মাছগুলো না আর খেতে ভালো লাগে না, কিন্তু মানে আনা হয়ে যায় আর খাওয়া হয় না, দু পিস দু পিস করে খেলেও শেষ হচ্ছে না। আর এখানে 1 কেজি মানে গোটার উপরে, 1 কেজির উপরেই থাকে, 2 কেজির কাছাকাছি থাকে, এরকম গোটা মাছ নিতে হয়, তখন অনেকগুলো হয়ে যায়। ওই জন্য যে কটা আছে হালকা মাখা মাখা করে ঝোল করে নিচ্ছি। একটু পেঁয়াজ, টমেটো, একটু আদা রসুন পেস্ট, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত দিয়ে একটু ঝাল ঝাল করছি। আর মিষ্টিরটা একটু আলাদা করে নেব। এটা আমাদের দুজনের মতন করলাম, মিষ্টির বাবা আর আমার জন্য। আজকে সকালবেলা ক্যারেজ নিয়ে যায়নি, ও দুপুরবেলায় চলে আসবে বলল। ও ডিউটির কাজে সামনেই ডিউটি দিয়েছে, ওই জন্য রান্নাটাও একটু বেলা হয়ে গেল। মাছের ঝোলটা বেশ মাখা মাখা করে নামিয়ে দিয়েছি। আর এখন একটু বাঁধাকপির তরকারি করব। বাঁধাকপিটা কালকে আমি মানে দোকানে গিয়ে নিয়ে এসেছি, বাঁধাকপি ছিল না, আর একটা মুড়ো ছিল বলে অনেক দিন ধরেই ইচ্ছে করছিল একটু মুড়ো দিয়ে বাঁধাকপি করব। ওই জন্য কালকে বাজার থেকে নিয়ে এসেছি। বাঁধাকপি আর টমেটো হালকা ভাপিয়ে নিয়েছিলাম, মানে গোটা টমেটোটাই। আর এখন কড়াইতে একটু একটা আলু, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটা বেশ নাড়তে নাড়তে একটু মটরশুঁটি ছিল দিয়ে দিয়েছি। এবার একটু ঘরোয়া মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মুড়োটাও দিয়ে দিলাম। বেশ একসঙ্গে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। আর একটু গরম মশলাও দিলাম, একটু গুঁড়ো, আমার ঘরে বানানো, আমি নিজেই বানাই গরম মশলা। বেশ ঘরেরটা বেশ ভালো লাগে, গন্ধটাও ভালো থাকে।
আমার মা এই মানে বাঁধাকপির তরকারিটা না খুব ভালো বানায়, এরকম কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করে, একদম শুকনো শুকনো হয়ে যায়। আমার রান্নাও হয়ে গেল। আর এসব করে উঠতে উঠতে এখন 12টা 15-র মতন বাজে, দেখাচ্ছি আপনাদের। চলুন, এই যে 12টা 15 বেজে গেল, আমি এবার রেডি হয়ে যাই। আর মিষ্টিকে 12:30টায় ছাড়ে। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি একবার, হালকা হালকা রোদ উঠছে। সকাল থেকে কেন কি জানি মেঘলা ছিল, আর ঠান্ডাটাতেও একটু কমেই গেছে সব জায়গাতেই শুনছি। সামনেই সংক্রান্তি আসছে, তখন হয়তো আবার ঠান্ডা পড়বে, কিন্তু ভাইজাকে অত ঠান্ডা পড়ে না। চলুন এবার মিষ্টিকে নিয়ে আসি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে নমস্কার।